বন্ধুরা দেখো, আমার ছোটো মেয়ের অনেক বেশি বেমার হয়ে গেল আর কি। হঠাৎ করেই কালকে রাত্রে জ্বর, এত জ্বর, পরশুদিন রাত্রের থেকে আর কি, গেল পরশুদিন রাত্রে জ্বর। তো সকালে ডক্টরের কাছে আসলাম, ঘরে যাওয়ার পরে বিকাল থেকে যে জ্বরটা উঠছে আর জ্বরটা কমতাছে না, তো তাই ওরে হসপিটাল নিয়ে আসলাম। এই দেখো, তো অনেক বেশি একা একা প্রবলেম হইতাছে। হাজব্যান্ড আছে, তো একটু নিচে গেছে হাজব্যান্ড। তো কবে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারবো সেটা জানি না। একদমই আমার মন ভালো না, অনেক বেশি বেমার হয়ে গেল ফট করে। কিছুই ছিল না, ভালোই ছিল, হঠাৎ একটু সর্দি কাশি, তারপরে এরকম জ্বরটা হইলো। আর এখানের ওয়েদারটা খুবই খারাপ ছিল, এত বেশি রোদ বৃষ্টি। আজকেও সকালে অনেক বেশি রোদ ছিল, তারপরে বৃষ্টি, তো ঘরে ঘরে সর্দি জ্বর। আর আমার মেয়ে জানি না এত বেশি হয়ে গেল ফট করে, বুঝতে পারলাম না। তো কালকে রাত্রেই আর কি 3টার সময় এখানে admit করতে লাগলো। তো দেখো হাতের মধ্যে এই যে এইসব ড্রিপ চলতেই আছে সারাদিন ধরে। তো আমি এখন হসপিটালে, তো কবে ছুটি দেয় কী দেয় কিছুই জানি না। সব কিছু টেস্ট করতে নিছে আর কি, সেটা তো টেস্ট করবোই আর কি হসপিটালে। না শেষ বাবা শেষ। তো চলো বন্ধুরা, তোমরা কবে তোমাদের সাথে আবার দেখা হইব জানি না। তোমরা সবাই আশীর্বাদ করে আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখা হইব তোমাদের সাথে আমার মেয়েরে ঘরে নিয়ে যাওয়ার পরে। কেন আমার সত্যি একটুকু ভিডিও করতে, কিচ্ছু করতে আমার মন যাইতেছে না। কেননা ভাবলাম তোমাদের আপডেটটা দিয়া দিই। তো বন্ধুরা, আমি আর মেয়ে ভালো হওয়ার পরে ঘরে যাইয়া তোমাদের সাথে কথা হইব।